বিষয়ে আপনাদের সামনে আমার অবস্থান পরিষ্কার করার জন্য আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি গতকালকে জাতীয় দৈনিক প্রথম আলো এবং আর কয়েকটি পত্রিকায় এবং সম্ভবত একটি অনলাইনে এসছে আমি দেখার সুযোগ পাইনি একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সমর্থন আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি যে গাড়িটি একটি কোম্পানির যার লেখা হয়েছে এস এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম আরোহী চট্টগ্রাম বোর সাংবাদিক তা আমি আননন টেলিফোন তারপরেও আমি হঠাৎ করে ধরেছি দوره আমি আমি বলেছি আমি কোন গাড়িতে উঠেছি কোথায় যাব এর কোন কিছুই তো আমি ঠিক করতে পারিনি আমি নিজে জানতাম। বলে জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বর্ধনা আয়োজন করেছে তারাই জানতো। এখন দীর্ঘ দรอসর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ হয়। দলের নেতা কর্ণেল আমাকে এই সম্বর্ধনা দিয়ে আয়োজন করেছে। বিমানবন্দর এবং কচুরজা থেকে আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকোয়া মহাসড়কের বিভিন্ন স্থানে তাতে লোকে লোক আরণ্য হয়ে যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে কোন রকমের কোন গাড়ি ঘোড়া ঢোকার কোন সুযোগ ছিল না এত বেশি লোকের সমাগম তা আমি বিমানবন্দরে নামা করে কিছু গাড়ি দেখেছি ভিতরে তা আমাদের নেতাকর্মীরা বলেছেন যে এইটাতে উঠেন এই গাড়িতে আমি উঠেছি তা এখন সেই গাড়িটি কা সেই মুহূর্তে আমি তো ওই মানে চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না আমি তো অনেকটা আবেগাপ্লুত ছিলাম আমার দেশবাসীর ভালোবাসায় শিখত হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় মন হচ্ছিলাম তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেওয়া এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া হয় সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে করিয়ে গেছে কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে তুলব আমিও জানতাম না আমি তার গাড়িতে তুলবো এটা জেলা বিজেপি নেতৃব্বে ঠিক করেছে এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বা তার তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম তারপরেও আমার এই অসাদমতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুবস্থিত আঘাত দিয়ে থাকি সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি আপনারা যদি ইচ্ছা করেন প্রশ্ন করতে পারেন আপনারা মানে সেই কালচার নাই তো মিডিয়ার দোষ না করেও কোনো দুঃখ প্রকাশের কালচারটা আসলে এটা এত আমি ভাইরাল হয়েছে তো আপনারা মূল বিষয়টা পেছটা বললাম আমরা বুঝতে পেরেছি তারপরেও এখানে কোন আপনি সরজনpathToর বিরুদ্ধে এলাকার কোন বিষয় আপনি আপনি আজ শুনছেন কিনা না আমি ঠিক বিষয়টিকে অন্যভাবে একটু ব্যাখ্যা করি এখন আমাদের সবার উচিত অপ্রতিত ফেসিবাদের বিরুদ্ধে আমাদের বিভিন্ন রকমের তত্ত্ব সমৃদ্ধ সংবাদ প্রকাশ করা যারা দীর্ঘ 15 17 বছরে দেশটাকে বিভিন্নভাবে ধ্বংস করে দিয়ে গেছে সমস্ত প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান সহ দেশের সমস্ত অঙ্গ বিচার বিভাগ আইন বিভাগ শাসন বিভাগ সহ এমনকি ফোর্থ স্টেট মিডিয়া সহ সর্বত্র যে আমাদের বিভিন্ন যে পছন্দ রয়েছে ফেসিবাদের যে স্বাক্ষর তারা এখানে রেখেছে তাদের ফেসিবাদের শাসন দীর্ঘায়িত করার জন্য সেই বিষয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত আমাদের এখন অগ্রাধিকার সেটা আমরা যেন মনোযোগ দিই যেমন যারা ঘুম কোন অপহরণের সাথে জড়িত ছিল যারা আইনাগরের সাথে জড়িত ছিল যারা শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন স্তর থেকে যারা সহযোগিতা করছে তাদের মুখে উন্মোচন করি তাদের কেউ কেউ হয়তো গ্রেফতার হয়েছে কিন্তু আমি যতটুকু এখনো পর্যন্ত আপনারা আমার চাইতে ভালো জানেন তাদেরকে যথাযথভাবে ইন্টারোগেশন করা হচ্ছে না আজ পর্যন্ত কোন গুমের রহস্য উন্মোচন করা যাচ্ছে না আজকে এই সরকার দায়িত্ব নিয়েছে প্রায় কতদিন হল মাস কানেকের কাজ আজকে প্রায় পঁচিশ দিন কত দিন এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অগ্রাধিকারের যে কাজটি ছিল যে দেশের দেশবাসীর আকাঙ্ক্ষা ছিল যে আমরা যেন গুম খুনের যে আস্তানা সেগুলো খুঁজে বের করি যারা বিগত পনেরো সতেরো বছরে রোশানালো করে যারা জোরপূর্বক অপহরণ হয়েছে এনফোর্স রেজিপের যেটাকে আমরা বলি তাদেরকে খুঁজে বের করি তাদের এই কর্মকাণ্ডে কারা সহযোগিতা করেছে সরকারি পর্যায়ে থেকে বিভিন্ন বাহিনী বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদেরকে আমরা মুখ মুখসন্মোচন করি এবং যারা এই পর্যন্ত গুমের শিকার হয়ে জীবিত থাক পারার মতো সৌভাগ্য অর্জন করেছে তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে জানার চেষ্টা করি যে কোথায় কোথায় এই সমস্ত এগুলো আমাদের শাসন দীর্ঘায়িত করার জন্য যারা বিভিন্নভাবে এই রাষ্ট্রকে বিনষ্ট করেছে ব্যবহার করেছে বিচার বিভাগ সহ সর্বত্র তারা কারা তাদের বিভিন্ন অপরাধের বিবরণ আমরা প্রকাশ করি এবং যারা বিভিন্ন পর্যায়ে সরকারি চাকরিতে থেকে রাজনীতিক রাজনীতির নেতার মতো আচরণ করে এই ফেসিবাদকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে বিভিন্ন বাহিনীর এবং বিভিন্ন ব্যুরোক্রেসির তাদেরকে আমরা চিহ্নিত করি এবং এই দেশটাকে আমরা প্রকৃত একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই আমরা তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করি যাতে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতকে আরো শক্তিশালী মজবুত মনে করে এবং তারা জনগণের জন্য সংস্কার এবং একটি প্রয়োজনীয় রাষ্ট্র কাঠামোর যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কার মনোযোগ দিতে পারে নিশ্চয়ই সংবাদপত্র এবং মিডিয়ার একটি ব্যাপক ভূমিকা আছে এই বিষয়ে আমরা মনে করি যে সেই বিষয়ে আমাদের দেশে দেওয়া উচিত ব্যক্তিগত পরিযায়ী এগুলো যা কিছু আমরা এটা পরিহার করলে আমার মনে হয় ভালো তারপরও আমার অসাবধানতা এবং আমার অনিচ্ছাকৃত গুলের জন্য আমি আবার সাত আট বছরের আপনার পারিবারিক এই কথাটা আমি বলিনি এটা কিভাবে লিখেছে আমি না। ওইখানে আরেকটা মাইক্রোবাস ছিল যেটার মানে ড্রাইভারটা আমার এলাকার ছিল

থেকে আরেক জায়গায় নিয়ে গেছে সেইখানে তিনটির একটি অংশ আহ সঙ্গে তাকে সাহায্য করছে এবং এই কারণে তাদের কিন্তু হচ্ছে আবার পরবর্তীতে এই এর গাড়িটি আপনাকে উঠানো

আমার মনে হয় তারাও কিন্তু ছিল ওখানে তো অনেকগুলো গাড়ি ছিল এটা কি প্রায়োরিটি আপনাদের বোঝা উচিত কেন এগুলোকে প্রায়োরিটি দিয়ে মনোযোগটা অন্যদিকে নেওয়া হচ্ছে আমাদের প্রায়োরিটি হচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের উদ্দেশ্যে এই জাতিকে প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা এটাই আমাদের প্রায়োরিটি এবং ফেসিবাদের দোষর যারা ছিল যারা ফেসিবাদকে টিকিয়ে রেখেছে দীর্ঘদিন তাদের মুখ সম্মোচন করা আমি তো দশ বছর ফেসিবাদের রোশনালে পরে নির্বাসিত ছিলাম আইন আগরে ছিলাম মৃত্যুর মুখোমুখি ছিলাম আমাদের তো আর কোনো পরীক্ষা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না জাতির জন্য বাকি যে সময়টুকু আল্লাহর জীবনের সেই সময়টা এই জাতির জন্য এই দেশের জন্য আমরা যে চাইনায় এরকম কোন কথা কেউ বলেছে বিএনপি বলেছে বলেছে অবশ্যই সকল রকমের অনাচারের আমরা সুবিচার চাই ধন্যবাদ पडिर पयो और हो वहा